আমি চাই যে প্রতিটা নারী আমাদের দেশের আহ, নিজেরা আত্মনির্ভর হোক। আম, আমি আমার নিজেকে দিয়ে বিচার করি। আজকে আমি কোনো কিছুর জন্য আমার কোনো কারোর উপরে ডিপেন্ডেন্ট হওয়া লাগে না। আমার মনে হয় যে একটা ফ্যামিলিতে একজন পুরুষ থাকে, যদি বাকি চারজন নারী থাকে এবং সবাই যদি একটা পুরুষের উপর ডিপেন্ডেন্ট থাকে, আমার কাছে মনে হয় যে সেই পুরুষটার উপরেও অনেক প্রেশার পড়ে যায়। সো আমি বলবো যে সবাই যদি আমরা নিজ নিজ জায়গা থেকে আমরা সেলফ ডিপেন্ডেন্ট হই, তো আমার মনে হয় যে সবাই ওই যে দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ, সবাই মিলে অনেক ভালো থাকা যায় এবং নিজের ইচ্ছাগুলো, নিজের স্বপ্নগুলো নিজেই পূরণ করা যায়। সো আমার কাছে মনে হয় যে প্রতিটা নারীরই সেলফ ডিপেন্ডেন্ট হওয়া উচিত, কোনো কিছুর জন্য কারো উপর ডিপেন্ডেন্ট না হওয়া উচিত যে আজকে আমার হাজবেন্ড এটা দিল না, আমি পেলাম না, আমার বাবা এটা করলো না, আমি পেলাম না। না, আমি চাইলে আমি আমার শখ, আহ্লাদ, স্বপ্ন সবকিছু পূরণ করতে পারি।
আপা, শাকিব ভাইয়ের সাথে কাতারে দেখা হয়েছিল এবং প্রোগ্রামে গিয়েছিলেন, সেই অনুভূতিটা যদি একটু শেয়ার করতেন আমাদের সাথে।
ও, ইট ওয়াজ গ্র্যান্ড। মানে কাতারের শোটা ওয়াজ ভেরি সাকসেসফুল অ্যান্ড এত মানুষ ছিল, স্টেডিয়াম ফুল ছিল এবং বাইরে অনেক বেশি মানুষ ছিল। লিটারেলি আমাদের গাড়ি ভেঙে ফেলতেছিল অডিয়েন্সরা। এটাই আসলে অডিয়েন্সের ভালোবাসা অ্যান্ড আমাদের ব্লেসিংস। শাকিব ভাই, আমরা সবাই একসাথে গ্রিন রুমে ছিলাম। People was crazy to meet him, to see him. তারপর সে যখন স্টেজে আসলো, আহ, সবাই আহ, দুপুর দুই, আমি আমার মনে আছে ছয়টা থেকে আমাদের প্রোগ্রাম শুরু হওয়ার কথা, বাট দুপুর দুইটা থেকে পাবলিক এসে বসেছিল। অ্যান্ড সবাই কিং খানকে দেখতে পেরে, সবাই আমাদের সবার সাথে দেখা হয়েছে এবং কিং খানকে দেখতে পেরে কাতারবাসী ওয়াজ ভেরি হ্যাপি এবং পুরো স্টেডিয়াম কানায় কানায় আহ, ভরা ছিল, সবাই শাউট করছিল এবং সবাই শাকিব ভাইয়ের সাথে তাল মিলাচ্ছিল। সো আমার কাছে খুব ভালো লেগেছে যে এটা একটা বিগেস্ট গ্র্যান্ড শো ছিল।
আপু, জায়েদ খান তো আপনার বন্ধু, তার সাথে কি দেখা হয়েছে?